Hello everyone, কেমন আছো সবাই? এই কদিনে এটার আমি হাফ শেষ করে দিয়েছি। Okay, this one Jimmy Choo, another finger ring, like এই দুটো রিং যেরকম লাইক যে কোনো কিছুর সঙ্গে পরা যাবে, this one is traditional,
Like jewelry, accessories, whatever it.
this one. Hello everyone, কেমন আছো সবাই? আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটাতে আমি দেখাবো যে আমার এবার বার্থডেতে কী কী কালেকশনস হয়েছে। অ্যান্ড বাট আজকে আমি জামা কাপড়, ক্লোথস অ্যান্ড অল, লাইক যেগুলো শাড়ি, জিন্স অ্যান্ড অল, মানে অনেক কিছু আরও যেগুলো আছে সেগুলো আমি দেখাবো না আজকে, কারণ সেগুলো দেখাতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে আর সেটা আমি চাইছি না। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো jewelleries, accessories and all, like দেখলে বুঝে যাবে আজকে আমি কী কী দেখাবো। অ্যান্ড আর একদিন একটা জামা কাপড়, ক্লোথস যেগুলো আমি পেয়েছি বা আমি নিজে কিনেছি ওগুলো দেখাবো। সো আমি আজকে যেগুলো দেখাবো সেগুলোর মধ্যেও কিছুটা আমি কিনেছি, মানে I mean ম্যাক্সিমামটাই আমি কিনেছি অ্যান্ড বেশ অনেকগুলো আমি গিফটও পেয়েছি। ওকে, সো let's start, আমি দেখানো স্টার্ট করি। ওকে, সো কি থেকে স্টার্ট করি? ওকে, স্টার্ট করছি এটা থেকে। This is a, কি করে দেখা যাচ্ছে কি? হ্যাঁ, yeah yeah like this, Michael Kors, Michael Kors watch. আমি যেটা বার্থডে থেকে, বার্থডে দিন থেকে পরা স্টার্ট, ও এটা অ্যাকচুয়ালি এটা কাটা হয়েছে, তো কাটাটা এক্সেস ছিল যেটা আমার হাতের মাপে, সেটা সো ওটা পড়লো। এই যে ওয়াচটা, এই ওয়াচটা আমি আমার বার্থডে দিন থেকে পরা স্টার্ট করেছিলাম। যারা আমাকে বার্থডে দিন থেকে দেখছো তারা দেখেছো যে এই ওয়াচটা অলরেডি আমি বার্থডে থেকে পরা স্টার্ট করেছি অ্যান্ড এখনও কন্টিনিউ পরে যাচ্ছি। আজকে যেহেতু আমি একটা ব্ল্যাক ড্রেস পরেছি তাই এই ব্ল্যাক ওয়াচটা পরেছি। আমার এই ব্ল্যাক ওয়াচটা অনেক পুরনো, যাই হোক এটা নিয়ে কথা বলছি না। সো এটা একটা, ওকে, সো কাউন্ট করো এবারে বার্থডে আমার কতগুলো total gift, like self gift and আমার রিলেটিভস, লাভড ওয়ান্স, ফ্রেন্ডস, পড়োশি, সবার দেওয়া গিফট আর নিজের পারচেসড গিফট মিলে কতগুলো হয়েছে। সো this one, যেগুলো দেখানো হচ্ছে সেগুলো এই সাইডে রাখি। Okay okay so wow, a beautiful finger ring. Okay, আমি পরে দেখাই। This one, see how pretty is this, a beautiful finger ring. Okay, এটা পরে পরে দেখাই, আরো বাকিগুলো পরে দেখাই। Okay, another finger ring, another finger ring, এটাও আমি পরে দেখাচ্ছি। So another finger ring. Okay, One more finger ring. <laughs> One more finger ring. So yeah, this was both this year birthday was quite good. দাঁড়াও, খুলতে একটু ডিফিকাল্ট এটা। হ্যাঁ, খুলে ফেলেছি। এই রিংটা একটু ট্রেডিশনাল। এই রিংটা লাইক এই দুটো রিং যেরকম লাইক যে কোনো কিছুর সঙ্গে পরা যাবে, this one is traditional. So another finger ring. Okay, so রিংসগুলো, so these are the rings. Okay, আমি পরে পরেই দেখাই না বাকি ভিডিওগুলো, ভালো লাগবে আপনাদেরও। এই ফিঙ্গারে পরে থাকি এখন আপাতত। ওকে, দেন দেন আমি কি থেকে দেখাই? ওকে, গেস সানগ্লাসেস। আমি এটাও তোমরা দেখেছো, লাইক বার্থডে পরে আমি মোটামুটি যেগুলো আমি দেখাচ্ছি এগুলো আমি সবই ইউজ করেছি বার্থডে পর থেকে, বাট আমি ভিডিও করা হয়নি যেহেতু ইকট্ঠা করে করবো ভেবেছিলাম। This one pretty না? <laughs> Yeah, I know, but এটা দেখে না একজন আমাকে খুব মানে টোন করেছে, লাইক এই রেড রেড কালার দেখে, but yeah, I love it না, আমার ভালো লেগেছে, আমি পরছি। সো যে যা বলে বলুক, আমি এমনিও I just damn care, আমি এগুলোতে পরোয়া করি না কে কি বললো। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, আমার যেটা ভালো লাগে আমি সেটাই পরি, আমার যেটা ভালো লাগে আমি সেটাই খাই, আমি কারোর পরোয়া করি না। বাট স্টিল আমার ভালো লেগেছে, I hope তোমাদেরও ভালো লেগেছে। Okay, so I got watch, like this one, another one. আমি যেটা এমকে দেখিয়েছি সেটা নয়, এটা একটা টাইটানের ওয়াচ। ওকে, এটা একটা টাইটানের খুব সুন্দর ওয়াচ, আর এই ওয়াচটা আমাকে আমার চাইল্ডহুড ফ্রেন্ড দিয়েছে। এই ওয়াচটা সাথে একটা চুড়িদারের, লাইক বিবা থেকে একটা চুড়িদারও দিয়েছে, বাট ওই চুড়িদারটা এখন দেখাচ্ছি না, যেদিন আমি আমার জামা কাপড়গুলো দেখাবো সেদিন দেখাবো। বাট এই ওয়াচটা দেখা যাচ্ছে, কতটা বোঝা যাচ্ছে কি জানি, এই ক্যামেরাগুলোতে কতটা বোঝা যায়। সো এটাতে না বোঝানো difficult, but still I am trying. হ্যাঁ দেখো তো, I hope বোঝা যাচ্ছে। সো এই ওয়াচটাও আমি পেয়েছি, এই ওয়াচটা আমার খুব পছন্দের একটা ওয়াচ। সি, আমার ভীষণ ভালো লেগেছে ওয়াচটা, ভীষণ। আমি এখনো পরিনি এটা, এটা আমার মাপে এখনো কাটানো হয়নি। এটা বোধহয় কাটে না, এটা বোধহয় যে ইয়ে করে, অ্যাডজাস্ট করে। হ্যাঁ, এটা আমি সো এটাও একদিন পরে দেখাবো। <laughs> So this one is another one, and I got this purse also, a Fastrack purse. এটা আমাকে এটা আমাকে টুম্পা দিয়ে দিয়েছে। টুম্পা দিয়ে, ওই যে আমাদের ক্যামেরা দাদা বলি না আমি ম্যাক্সিমাম ভিডিওতে, যে ক্যামেরা দাদা ক্যামেরা দাদা বলি, এটা আমাকে ওই ক্যামেরা দাদা দিয়েছে। মানে ওটা দাদা নয়, ওটা অ্যাকচুয়ালি দিদি, বাট আমি ভালোবেসে দাদা বলি।
<laughs> লাইক she is, মানে কি বলবো, ছেলেদের থেকে কম কিছু নয়। সো that is Y আমি দাদা বলি। সো আমাকে এটা টুম্পাদা দিয়েছে। সো টুম্পাদা, thank you. <laughs> So okay, some more thing. Uh, I bought these three perfumes. One is this one, Jimmy Choo, যেটা কিনা দেখতেই পাচ্ছ অলরেডি খোলা, আমি অলরেডি ইউজ করেছি। এটাই আমি বার্থডের দিন ইউজ করেছিলাম। অ্যান্ড তারপরে আমি যখন কলকাতা গেছি তখনও এটা ক্যারি করেছি। মোটামুটি এই কদিনে এটার আমি হাফ শেষ করে দিয়েছি। Okay, so and another one is Prada Paradox. আমি এই প্রাডার প্যারাডক্সটাও আমি কিনেছি অ্যান্ড এটাও দেখছো খোলা, এটা আমি আজকেই জাস্ট ইউজ করেছি, এটা আজকে ফার্স্ট ইউজ করা। অ্যান্ড অ্যানাদার ওয়ান স্কিনের পারফিউম, এটা এখন আমি খুলিনি কজ এই পারফিউমটা আমি অনেক বছর থেকে ইউজ করছি, লাইক যখন থেকে লঞ্চ করেছে তখন থেকে আমি এটা ইউজ করছি। সো এটার খোলা একটা আমার কাছে অলরেডি আছে, সো ওই জন্য এটা আর আমি খুলিনি। সো এই দুটো আমার কাছে এখন নেই আর কি বর্তমানে। সো আমি এই দুটো ওই জন্যে আবার নতুন করে খুলে ইউজ করছি। সো this three perfumes, আশা করি এই পারফিউমসগুলো তোমাদের পছন্দ হয়েছে। Okay, so some more thing, I bought this bag also. Like this is a um, like Steve Madden bag. So uh, আমি অ্যাকচুয়ালি স্টিভ ম্যাডেনের একটা গ্রিন কালারের ব্যাগ আমি বার্থডে দিন কিনেছিলাম, বাট ওই ব্যাগটা একটুখানি প্রবলেম দেওয়াতে আমি ওটা এক্সচেঞ্জ করে এই ওই সেম স্টিভ ম্যাডেনের এই ব্যাগটা আমি এনেছি। সো অ্যানাদার ওয়ান অ্যাক্সেসরিজের মধ্যে, ওকে, আমি আমি একটা অ্যালডোর ব্যাগও গিফট পেয়েছি, আমি দেখাচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট, নিয়ে আসি। So I got this Aldo bag, দেখা যাচ্ছে? ইয়া, এই ব্যাগটা আমি অ্যাকচুয়ালি কলকাতা নিয়ে গেছিলাম, ইউজ করেছিলাম। এটাতে একটা বেশ স্লিং আছে, এরকম স্লিংয়ের সঙ্গে এরকম কয়েন পাউচও আছে, বাট আমি এটা এখন ইউজ করছি না। কলকাতাতে ইউজ করার পরে এটাকে আমি রেখে দিয়েছি। আমার কাছে অ্যাকচুয়ালি ব্যাগসের বেশ ভালো ভালো কিছু ভালো ভালো কালেকশনস আছে, তো আমি ব্যাগস চেঞ্জ করে করে ইউজ করি। সো এটা যেহেতু ইউজ করছি না, তাই এটা এখন ফুললি প্যাকড করে রেখে দিয়েছি। Okay, so another one, and okay, so this shoe also. So এটা শু নয়, এটা স্যান্ডেল। সো এই স্যান্ডেলটাও আমার বার্থডের। তো ওকে, এগুলো তো গেল। এখন আমি কিছু জাঙ্ক জুয়েলারিজও কিনেছি, ওগুলো অ্যাক্সেসরিজের মধ্যে আসে, সো ওগুলো আমি দেখাচ্ছি। সো জাঙ্কসগুলো তোমাদের পছন্দ হবে। এই জাঙ্কসগুলো আমার বেশ কিউট কিউট লেগেছে। সি, এটা হচ্ছে কানের, ওকে, কিউট না? কি সুন্দর না? সি, হ্যাঁ, ওকে, আরও আছে।
সি, এটাও কানের। সি, এগুলো কিন্তু জাঙ্ক। হ্যাঁ, কি সুন্দর। আরও আছে, আমি প্রচুর জাঙ্ক কিনেছি। এই যে এই একটা সেট, আর এই সিমিলারই দেখতে আরও একটা আছে যেটা আমি অলরেডি পরেছিলাম আমার কলকাতার নোভোটেলের যে ভিডিও অ্যান্ড ফটোসগুলো আছে ওখানে দেখবে। এই যে এইটা, এই পেয়ারটা, এই পেয়ারটা আমি ওখানে পরেছিলাম। ওকে, এটা এখনও পরা হয়নি। আর এটাও, এটাও আমি জাঙ্কের মধ্যে নিউ কিনেছি। ওকে, সো এটাও আমার এখনও পরা হয়নি। সো এরকম বেশ কয়েকটা জাঙ্ক আছে। সো যা জাঙ্ক করতে করতে তো আমার যেটা আমি রেগুলার ওয়্যারে পরি সেটাই তো কোথায়, হ্যাঁ পেয়েছি পেয়েছি।
And you know what, এগুলো কিন্তু আমার বার্থডের। সি, এই যে this things, এই যে এগুলো the anklets, এগুলো কিন্তু আমার বার্থডের। Okay, so cute cute this things are. So এটা আমার বার্থডের অ্যাক্সেসরিজের মধ্যে, like jewellery, accessories, whatever it is, যেটাই তোমরা বলে থাকো। সো এগুলো আমার বার্থডে।
আর একটা জিনিস যেটা কিনা, যেটার জন্য আমার খুব দুঃখ হচ্ছে, সেটা হচ্ছে যে আমাকে প্রীতুদি একটা সিলভার রিসলেট দিয়েছিল, যেটা আমি বেশ বার্থডের দিন থেকে শুরু করে কন্টিনিউয়াসলি পরেছিলাম। এবার লাস্ট একদিন থেকে আমি আমার হাতে সেটা দেখতে পারছি না। আমি নিজেও জানি না এক্স্যাক্টলি আমি কোথায় সেটা হারিয়েছি, জিমে হারিয়েছি নাকি বাড়িতে হারিয়েছি নাকি রাস্তায় হারিয়েছি, কোথায় হারিয়েছি আমি নিজেও জানি না। সো ওটার জন্যে স্যাড ফিল করছি যে আমি ওটা দেখাতে পারছি না, বাট আমি খুঁজে পেলে আমি ওই জামা কাপড়ের সঙ্গে ওটা দেখাবো। ওকে, সো আমি এটাও পেয়েছি। দেখো এই কার্ডটা, এখানে কি লেখা রয়েছে, মাম্পি মাসি। ওকে, আর এই কার্ডের একটা স্পেশালিটি আছে। ওকে, এই যে ভেতরের লেখাগুলোর স্পেশালিটি, আমি লেখাগুলো পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, আমি ওয়েট, আমি লেখাগুলো পড়ে শোনাবো। এর মধ্যেও একটা লেটার আছে লেখা। ওকে, এটাও আমি এবার বার্থডেতে পেয়েছি, মানে বার্থডে গিফট হিসাবে পেয়েছি। ওকে, আমি হচ্ছে পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে, I will never forget you and I will miss you, take care, bye bye. মানে আমি হচ্ছে যে এটা দিয়েছে আমি তার বাড়িতে গেছিলাম after my birthday and as birthday gift সে আমাকে এটা দিয়েছে। সো তারপরে যেটা লিখেছে, the thing is, dear Masi, I want to tell you that you are the best Masi in the world. You are the most beautiful heart I have seen. I like you a lot, Masi, and I love you, Masi. Okay? And এখানে লেখা আছে, Read this. Do you know who is the prettiest person in the world? আর প্রত্যেকটার আগে না এরকম ওয়ান টু থ্রি করে মার্ক করা আছে। ওকে, অ্যান্ড then এখানে নিচে লেখা আছে now read six seven eight nine five two, মানে six seven eight nine five two যদি আমি পড়ি তাহলে আছে the prettiest person is, okay, the prettiest person in the world is you. <laughs> Okay, so এটাও ভীষণ স্পেশাল, সো ওই জন্য আমি এটাকে দেখালাম, কজ আমি এত কিছু যখন দেখিয়েছি এটাকে না দেখালে আমার মন ঠিক শান্ত হতো না। এরকমই একটা জিনিস আমার কাছে আরও আছে, যেটা কিনা আমার বার্থডেতে নয়, আমার অনেক আগেই আমি পেয়েছিলাম, আমাকে ভালোবেসে আমার প্রিন্সেস দিয়েছিল। সেটা এখন আমি দেখাতে পারছি না, কাজ সেটা আমার ফোনে লাগানো থাকে অলওয়েজ, আমার ফোনের কাভারের পেছনে লেখা থাকে, লাগানো থাকে। ওটা একটা ছোট্ট লেটার, লাভ লেটার, যেটা আমাকে ওই যে আমি যাকে সিস্টার সিস্টার করি, জান জান করি, যাকে তোমরা সবাই চেনো কাশিস, ওর মেয়ে, যাকে আমিও মেয়ে মনে করি, ও আমাকে লিখে দিয়েছিল I love you মাসি বলে। সো ওটাও এই যে মাসি মাসি ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। সো ওরটা আমি, এটা এতটা বড় আমি ফোনে রাখতেও পারবো না, বাট আমি এটা ক্যারি করব, ক্যারি করব বলবো না, এটা আমি আমার বাড়িতে রাখবো অ্যান্ড এটা আমি আমার হার্টে ক্যারি করব। অ্যান্ড ইতু যেটা দিয়েছে আমাকে সেটা অলওয়েজ আমি ক্যারি করি, ওটা আমার ফোনে আছে। সো এইগুলো হচ্ছে অ্যাক্সেসরিজের মধ্যে। আর যদি কিছু ছুটে গিয়ে থাকে, আমি যদি এখন মনে না করতে পারি যে কিছু যদি আমি ভুলে গিয়ে থাকি, তাহলে আমি যখন জামা কাপড়গুলো দেখাবো তখন আমি সেগুলো দেখিয়ে দেবো। ওকে, টাটা, টেক কেয়ার। আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে আমার বার্থডে কালেকশানসগুলো।